আসসালামু আলাইকুম। সাহায্যের হাত ফাউন্ডেশন পরিচালিত Probashider Bondhu চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। দুই ভাই আসছেন, একজন সিঙ্গাপুর যাবেন আর ভাই যাবেন ব্রুনাই। তারা আসছিলেন আমাদের অফিসে। সর্বনিম্ন টাকায় কোন উপায়ে আমরা বিদেশ যেতে পারবো। দুজনকে অনেক কিছু বলেছি, তো সরেজমিনে আমি তাদেরকে কিছু ভিসা দেখাবো যে কোন দেশে কেমন ভিসা হয়। তো আমি চাচ্ছি যে আমার বন্ধুদের সবাইকে আমি একটু শেয়ার করি, সবাই একটু সচেতন হোক। কারণ বর্তমানে এই ভিসা সংক্রান্ত যে জটিলতা, কানাডা, অস্ট্রেলিয়া সহ ইউরোপের বেশ কিছু দেশে অনলাইনে বিভিন্ন লোভনীয় বিজ্ঞাপন দেয়, পাঁচ লাখ ছয় লাখ টাকায় কানাডা অস্ট্রেলিয়া পাঠাই দিচ্ছে। আসলে এটা ফেক। এরা অনলাইনে অ্যাপ্লিকেশন করায়, অনলাইনে টাকা নেয়, টাকা নিয়ে আসে, অনলাইনে আবার ব্লক দিয়ে দিচ্ছে। কিছু কিছু দেশে আছে স্ট্যাম্পিং ভিসা, কিন্তু বলছে ই ভিসা। তারা নিজেরাই ভিসা বানাচ্ছে, আয়াস করতেছে, টাকা নিচ্ছে, হয়রানি করতেছে। সামাও কিছু টাকা কেউ কেউ ব্যাক দিচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম টাকাই আটকে যাচ্ছে বা লোক প্রতারিত হচ্ছে, হয়রানি হচ্ছে। এর মেন কারণ আমরা সচেতন না। আমরা জানি কিন্তু কোন দেশের কি ভিসা এটা আমরা জানি না, এই জন্য আমাদের এগুলো করতে হতেছে। সিম্পল একটা উদাহরণ দেখাই, একটা ভিসা যেটা ওই দেশে যদি ই ভিসা হয়, ওই দেশের গভর্নমেন্ট ওয়েবসাইটে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের দুটো বড় কোম্পানি, একটা স্কয়ার কোম্পানি আর একটা প্রাণ গ্রুপ, চেনে না এমন কিছু নাই। এখন বাংলাদেশের যদি কোনো ভিসা বাংলাদেশ গভর্নমেন্ট ওয়েবসাইটে না থেকে স্কয়ার গ্রুপের ওয়েবসাইটে থাকে বা প্রাণ কোম্পানির ওয়েবসাইটে থাকে, এই ভিসাটা কি অরিজিনাল হবে? হবে না। সেমভাবে এই ভিসাগুলো দেখা যাচ্ছে যে ওই দেশের গভর্নমেন্ট ওয়েবসাইটে নাই, কিন্তু আমরা কিউআর কোড দিয়ে স্ক্যান করতেছি, ভিসাটা শো করতেছে কোথায়, একটা কোম্পানির ওয়েবসাইটে, কিন্তু অনলাইনে নাম আছে, আমরা ভাবছি সরকারি, টাকা দিয়ে দিচ্ছি, প্রতারিত হচ্ছে। তো বন্ধুরা, আপনারা সচেতন হবেন, কোনো প্রতারকের ফাঁদে পা দিবেন না। প্রয়োজনে আপনারা ভিসাটা যাচাই বাছাই করবেন, দেন এজেন্সিতে টাকা পয়সা দেবেন বা যে দালাল যার মাধ্যমে আপনারা যাচ্ছেন তাকে টাকা পয়সা দেবেন। আর সর্বদা চেষ্টা করবেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকাটা দিতে। তাহলে যে কাজটা হবে, একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে অনেক এভিডেন্স তৈরি করতে হয়, তারপরে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা পাচ্ছেন। ফলে যে কেউ চাইলে কিন্তু অত সহজে আপনার সাথে প্রতারণা করতে পারবে না। কিন্তু ক্যাশ টাকা দিলেন, অনেক সময় ডকুমেন্টস থাকে না, এভিডেন্স থাকে না, বিকাশে টাকা পাঠাচ্ছেন, কাকে পাঠাচ্ছেন জানেন না, সে আপনার ভিসা কোথায়, এরপরে তার সাথে যোগাযোগ বন্ধ, হোয়াটসঅ্যাপে আপনার ব্লক দিয়ে দিচ্ছে। এই চক্রটা কিন্তু আবার ইদানিং শুরু করছে, তারা নিজেরাই কোম্পানির পেজ খুলেছে, পাঁচ সাত বছর থেকে চালাচ্ছে। এখন ওই কোম্পানিতে নিয়ম দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন করতেছেন, কি হচ্ছে, নগদে আপনি টিকে যাচ্ছেন। আবার ওই একই পন্থা, দ্রুত আসতে হবে। ভিসা প্রসেসিং করার জন্য আমাদের লয়ারের সাথে কথা বলেন, ওই লয়ার মানে ওই ব্যক্তি সেমভাবে আবার টাকা নিয়ে নিচ্ছে, আবার হয়রানি। তো এই কাজটা বেশি হয় কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের কিছু দেশ, Belarus, Serbia, Cyprus, Vietnam, Cambodia, Laos, তারপরে আপনার মালদ্বীপ, এই দেশগুলোতে এইগুলো বেশি হয়। সরজমিনে আমরা যেটা বুঝি, সেসব দেখি। তো আপনারা সচেতন হবেন। আপনাদের উদ্দেশ্যে আমি কিছু ভিসা আমার কালেক্ট করা ছিল, যেগুলো বিভিন্ন ব্যক্তি অনেক সময় আনছে দেখাইতে, তো একটা কপি করে রাখছি, সেখান থেকে দেখাই। যেমন দেখেন সৌদি আরবে যাবে ভাই, স্ট্যাম্পিং ভিসা। ভিসা কিন্তু অ্যাকচুয়ালি দুই রকম, একটা স্ট্যাম্পিং ভিসা আর একটা অনলাইন ভিসা, ই ভিসা যাকে আমরা বলি। ই ভিসা মানে মাস্ট বি সেটা অনলাইন থাকতে হবে, গভর্নমেন্ট ওয়েবসাইটে থাকতে হবে। আর স্ট্যাম্পিং ভিসা মানে পাসপোর্টে স্টিকার লাগানো থাকে। ইন্ডিয়ার ভিসা যেমন আপনারা দেখছেন, আমি দেখাবো কিছু উদাহরণ, আপনারা একটু খেয়াল করেন। সৌদি আরবের যে ভিসাটা দেখেন, সৌদি আরবের কিন্তু কয়েকটা ধাপ আছে, মেডিকেল করতে হয়, দেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স অনেক কিছু লাগে, কিন্তু মেন যে তাশরিফের ফিঙ্গার, অর্থাৎ যমুনা ফিউচার পার্কের যে ফিঙ্গারটা হয়, ওইটা কিন্তু ভিসার ফিঙ্গার। অনেকেই ভাবেন যে বিএমইটি ক্লিয়ারেন্সের যে ফিঙ্গারটা হয় এটাই মনে হয় ভিসার ফিঙ্গার, অ্যাকচুয়ালি না, অনেকেই হয়রানি হন, কিন্তু না, যমুনা ফিউচার পার্কের যে তাশরিফ ফিঙ্গার ওইটাই হলো ভিসার ফিঙ্গার। আর ম্যান পাওয়ারের ফিঙ্গার সম্পূর্ণ ভিন্ন। যেমন দেখেন এইটা আপনি একটা দেখেন, এইটা হলো সৌদির ভিসা। বন্ধুরা একটু দেখুক, এই যে দেখেন এটা হলো সৌদির ভিসা, দেখা যাচ্ছে। তো এই সৌদির ভিসা অনেকেই এইটা কমপ্লিট হয়নি, এখনো এই পজিশনে আসে নাই, কিন্তু টাকা নিয়ে নিচ্ছে। কারণ কি এরপরে বানায় নিয়ে নিচ্ছে, আপনার অরিজিনাল ভিসাটা পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন। বা আপনাকে বলতেছে খুব ভালো মানের ভিসা দেবে, আগে ফিঙ্গারটা করাচ্ছে বা আগে আপনার টাকাটা নিয়ে নিচ্ছে, এরপর একটা সাপ্লাই কোম্পানিতে দিয়ে দিচ্ছে। আপনি ওই দেশে যে আকামার টাকাই ম্যানেজ করতে পারছেন না, তা ওই দেশে টিকবেন কীভাবে? লোভ দেখাচ্ছে যে আপনি এত টাকা স্যালারি পাবেন, যে পাচ্ছেন না, থাকতেই পারছেন না, আকামার টাকা ম্যানেজ করতে যেয়ে আপনি শেষ। তো সৌদিরটা দেখলেন, এরপর একটু দেখেন কুয়েতের একটা, কুয়েতের যে ভিসাটা, এটা একটা পার্ট আছে। কুয়েতের ভিসাটা অবশ্যই দেখেন এখানে স্ট্যাম্পিং আছে না, এই যে অ্যাটাস্টেশন। কুয়েতের ভিসা, এই ভিসা যদি হাজারটাও আপনি পান, এটা আপনি যেতে পারবেন না যতক্ষণ না এই ভিসাটা অ্যাটাস্টেড হবে। এই ভিসাটা যখনই অ্যাটাস্টেড হয় তখন এরকম সিল দেওয়া হয়, পাশাপাশি পাসপোর্টে আপনার এই অ্যাটাস্টেশনটা আরবিতে এক লাইন, এক পেজ, নেবেন। যেমন কুয়েতের ভিসা বন্ধুরা অ্যাটাস্টেশন সহ এটা, কিন্তু অহরহ আপনি ভিসা পাবেন অ্যাটাস্টেড ব্যতীত, ড্রাইভার ভিসা, এইসব সাপ্লাই ভিসা। ওই দেশে যায় গাড়ি পাবেন না, ড্রাইভিং ভিসায় চলে গেছে, কষ্টে মানবতা জীবনযাপন করতেছেন। কিন্তু এই ভিসা অ্যাটাস্টেড ছাড়া কিন্তু কুয়েতে কোনো টাকা পয়সা লেনদেন করা ঠিক না। আগে ভিসাটা অ্যাটাস্টেড হবে, তারপরে লেনদেন হবে, কারণ ভিসা এমনিই বেরোবে, কিন্তু অ্যাটাস্টেড হওয়াটা এক এক দেশের কিন্তু এক এক সিস্টেম। আপনি সৌদির সাথে আর একটা মিলাইবেন না, আপনি সৌদি গেছেন, ওইটার বুঝ যদি আপনার ছোটো ভাইকে দেন কুয়েতের ক্ষেত্রে, সে কিন্তু সঠিক তথ্য পেল না। তারপরে দেখেন বন্ধুরা, দুবাই খুব সেন্সিটিভ একটা রাষ্ট্র, যেখানে মানুষ সামান্য ভুলের কারণে আমরা বিভিন্ন সময় নিউজে দেখেছি মুড়ি খেয়ে বেঁচে রয়েছে, পার্কে শুয়ে রয়েছে। ভুলটা কিন্তু আমার। যেমন এক ভাই আসছিলেন এখানে, তার সব ডকুমেন্টস নিয়ে আমি তার একটা প্রপার কাগজ রেখে দিয়েছি। একই ভাই দেখেন, উনি আমাকে প্রথম দেখাইছিলেন এই কাগজটা, এখানে কিন্তু তার যে অ্যাপ্লিকেশন করেছেন সেটা আছে, তারপরে যে ভিসা পেয়েছেন সেটা আছে। কিন্তু আমি এতে খুশি হয়েছিলাম না যে ভাই ভিসাটা অ্যাটাস্টেড নাই, ভিসাটা আপনি দুবাই দূতাবাস কর্তৃক অ্যাটাস্টেড করে নেন। তো উনি এরপরে আমার এসে আবার দেখাইছে অ্যাটাস্টেড, তখন আমি দেখাইছি হ্যাঁ এটাই এখন আপনার অনলাইনে আছে, এখন আপনার সাথে কেউ প্রতারণা করতে পারবে না। আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে গত পরশু কথা হয়েছে, উনি খুব ভালো আছে। তো এই অ্যাটাস্টেড ভিসা যদি আপনি না নিয়ে যান দুবাই যেয়ে, কিন্তু আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, কারণ প্রতিটা দেশে যাওয়ার ক্ষেত্রে কিছু সিস্টেম আছে। এরপরে দেখেন দুবাই কিন্তু আরেকটা আছে, স্ট্যাম্পিং ভিসা আছে। স্ট্যাম্পিং ভিসা সেটা কিন্তু পাসপোর্টে স্টিকার লাগে, কিন্তু তার আগেও কিন্তু এই অ্যাপ্লিকেশনটাই পাঠানো লাগে। স্ট্যাম্পিং ভিসাটা এখানে একটা আছে, দেখেন আপনি, এটা আপনি দেখেন, এটা এই যে বন্ধুরা দেখতে পান। তো দুবাইটা গেল, আমরা একটু দ্রুত যাই কারণ অনেকক্ষণ আসছেন আপনারা। তো দুবাইয়ের আরেকটা ছিল এটা, আমি সেটা দেখালাম, এটা অলরেডি দেখানো হয়েছে। এরপরে দেখেন বহুল কাঙ্ক্ষিত অপেক্ষিত জর্ডান। বর্তমানে আমাদের জনসংখ্যার একটা বৃহৎ অংশ জর্ডানে গার্মেন্টস ভিসায় যাচ্ছে, বিশেষ করে আমাদের মা বোনেরা যারা এদেশে গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করে আসছে দীর্ঘদিনে, একটু অধিক বেতনের আশায় তারা জর্ডানে যাচ্ছেন। আর আপনারা জেনে খুশি হবেন, জর্ডানে যাওয়ার ক্ষেত্রে গার্মেন্টসের সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি, আপনাদের কোনো টাকা পয়সা লাগে না। তার জন্য কি করতে হবে, আমাদের সরকারি বোয়েসেল, বাংলাদেশের ছাব্বিশশোর উপরে এজেন্সি রয়েছে, তার ভিতরে একটা মাত্র এজেন্সি যেটা সরকারি, তার নাম হচ্ছে বোয়েসেল। এই বোয়েসেল কী করে আপনার বিভিন্ন দেশে ভিসা কালেক্ট করে আমাদের বাঙালি ভাই বোনদের পাঠানোর ব্যবস্থা করে, এবং এর ফলে কি হয়, ফ্রি বিদেশে যেতে পারে কাজের উদ্দেশ্যে, কোনো টাকা লাগে না। তো এই জর্ডানেরও ক্ষেত্রে যারা টাকা দিয়ে বিভিন্ন অন্যান্য সেকশনে যান তারা একটু খেয়াল রাখবেন, জর্ডানের বেশ কিছু কাগজপাতি আপনাকে শো করবে, মনে হবে অনেক আগের কিছু ভিসা ছিল সেগুলো অনেক সময় দিয়ে দেয় এডিট করে, ভাবেন যে সঠিক। অনেক সময় দেখবেন এই যে অ্যাটাস্টেড করা একটা, এই অ্যাটাস্টেডটা দেখেন একটা ফাঁকা জায়গায়, কোনো লেখার উপরে না, কোনো কিছুতে না, দেখছেন?
হুম।
এইটা কিন্তু আমরা অরিজিনাল বলতে পারি না, কারণ এটার কোনো আমি ভিত্তি পাইনি, এই ধরনের কোনো ভিসা আমি দেখি নাই বা এর কোনো গভর্নমেন্ট ওয়েবসাইটেও আমি এটা পাইনি। আবার পাশাপাশি দেখেন এই যে ভিসাটা, এটা অ্যাটাস্টেশন নাই, কিন্তু এই ভিসাটা ওই দেশের গভর্নমেন্ট ওয়েবসাইটে আছে আরপিএসের। আর ওটা কিন্তু একটা ডট কম দিয়ে একটা লিঙ্ক তৈরি করা, সেটা দিয়ে আমি সেটা আপনাদের কিউআর কোড স্ক্যান করে দেখাবো, আগে ভিসাগুলো দেখাইনি সেটা দেখেন। এরপরে জর্ডানে এটা আমি দেখাবো। তো জর্ডানে যেহেতু আমাদের মা বোনেরা হিউজ যাচ্ছে, অনেকে জন্ম বাড়িতে কাজের বিষয়ে যাচ্ছে, যারা হাউসকিপিং বিষয়ে যায় তারাও এরকম অনেক সময় প্রতারিত হয়, ভালো ভাষায় করে না। কিন্তু আপনাদের টাকা পয়সা লেনদেন করার আগে দেখতে হবে এই যে কোন দেশে যেতে গেলে অ্যাটাস্টেড ভিসা লাগে। এই যে দেখেন জর্ডানের একটা ভিসা আছে অ্যাটাস্টেড, আপনি দেখছেন অ্যাটাস্টেড, এই যে ভিসাটা এখানে অ্যাটাস্টেড। এইটা দেখেন লেখাটা, লেখাটার পার্ট দিয়ে সিল, আর আমাদের যে হাই কমিশনার ওনার অ্যাটাস্টেড কত তারিখে করছে এ টু জেড সব এখানে উল্লেখ করে তারিখ দিয়ে ওনার স্বাক্ষর সম্বলিত। এই স্বাক্ষর এই স্বাক্ষর দেখেন যে ওইভাবে মিলছে না সব কিছু। যাই হোক, আমরা জর্ডানটা দেখালাম। এরপরে আসেন কাতার। কাতারের এই ভিসাটা আছে, এটা কিন্তু অ্যাটাস্টেড না, কিন্তু এটা অনলাইনে আমরা পাই কাতারের ওয়েবসাইট, কাতার গভর্নমেন্ট ওয়েবসাইটে। তবে এটা ম্যান পাওয়ার হতে গেলে অ্যাটাস্টেড লাগে, তবে এটা কাতার গভর্নমেন্টের ভিসা, আমি চেক করেছিলাম। এরপরে দেখেন আপনি যাবেন সিঙ্গাপুরে, আপনার জন্য মূলত এটা করা। এই যে দেখেন হিউজ পেজ, ছত্রিশ পেজের একটা, এইটাকে বলে আইপি, আমি যেটা আপনাকে বলছিলাম। এই আইপি এইটা হলে আপনি ওই দেশে যেতে পারতেছেন, কিন্তু আপনি যে নিশ্চিত এটা সঠিক, এইটা যে নকল না বা কোনো এডিট করা না, এইটা বোঝার জন্য এই বিষয়টা আপনার অ্যাটাস্টেড হতে হবে। ঠিক এরকম সেই অ্যাটাস্টেডটা কিন্তু আপনার এটা নাই, দেখছেন? এইটা অ্যাটাস্টেড হবে এই পেজটাতে। এইটা অ্যাটাস্টেড হওয়ার পরে আপনি নিশ্চিত হবেন। আর সিঙ্গাপুরে তো একটা স্কিল ওয়ার্কার, একটা হলো আনস্কিল। চেষ্টা করবেন আপনারা স্কিল নিয়ে বিদেশে যাওয়ার, সেক্ষেত্রে আপনারা আপনাদের ট্যালেন্ট প্রকাশ করেছেন, এখন অর্জন আর্ন করার পালা। আনস্কিলে যে আপনি অনেক সময় বিভিন্নভাবে হয়রানির শিকার হবেন, ভালো বেতন পাবেন না, কিন্তু স্কিল করে গেলে আপনি চ্যালেঞ্জের সাথে সেখানে কাজ করতে পারবেন, ভালো বেতন পাবেন। তো চেষ্টা করবেন স্কিলটা কমপ্লিট করে দেন যাওয়ার। ওই দেশে যাবেন, স্কিল করবেন, আবার ব্যাক আসবেন, আবার যাবেন, তাহলে আপনার কত টাকা লাগতেছে, ডবল খরচ। কিন্তু আপনি একটু কষ্ট করে এখানে সরকারিভাবে বিভিন্ন আমাদের যেসব ট্রেনিংগুলো আছে, হিউজ সরকার আপনাদের জন্য যেন কোনো রেমিটেন্স যোদ্ধা ন্যূনতম কোনো প্রতারিত না হয়, তার জন্য যা যা করণীয় সব সরকারের পক্ষ থেকে করা আছে। আপনাদের তার জন্য করতে হবে গভর্নমেন্ট ওয়েবসাইটে যেতে হবে, ট্রেনিং সেন্টারগুলোতে যেতে হবে, ট্রেনিং করতে হবে, অনেক কিছু জানতে পারবেন আপনারা।
এরপরে দেখেন আরও কিছু বিষয় আছে, মরিশাস, সেখানেও এখন বর্তমানে হিউজ গার্মেন্টস শ্রমিক যাচ্ছে। তাছাড়া আমাদের অন্যান্য শ্রমিকরাও সেখানে যায়। মরিশাসের একটা ভিসা, পূর্ণাঙ্গ ভিসা এখানে রয়েছে। এরপরে এখানে ব্রুনাই, আপনি যাবেন ব্রুনাইতে, ব্রুনাইতে যে প্রথম যে লেটারটা আপনি পাবেন, কাগজটা পাবেন, ওইটা এখানে থাকবে। এরপরে ব্রুনাই কিন্তু আপনার পরবর্তীতে আপনি ভিসাটা পেয়ে যাবেন। আর যেহেতু আপনি বোয়েসেলের মাধ্যমে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছেন, অবশ্যই আপনি এটা সরকারিভাবে যাচ্ছেন, এখানে প্রতারণা বা প্রতারক প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আপনি যেটাই করবেন সেটা অরিজিনালটা পাবেন। আপনি যদি ভিসা পান সেটা চেক করার কিছু নেই, কারণ ওটা পাইলে অরিজিনালটাই পাবেন, কোনো দুই নম্বরই এটা হবে না। কিন্তু আপনি যখন ওই এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, আপনার বেলায় খুবই সতর্ক থাকতে হবে। আগে ভিসাটা চেক করবেন, আগে আপনি নিজে কনফার্ম হবেন, দেন টাকা পয়সা লেনদেন করবেন, অথবা কন্ট্যাক্ট করবেন টাকা। অনেক সময় দেখা যাচ্ছে যে আমি শিওর হতে পারছি না, সেক্ষেত্রে করণীয় আমি বলতেছি, ভিসাগুলো একটু দেখাই মনে করে দেবেন, অথবা এটা বলি যে আপনি যখনই একটা বিষয়ে শিওর হতে পারছেন না এটা সঠিক না কি, দ্বিধাদ্বন্দ্ব পড়ে গেছেন টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে, প্রয়োজনে আপনি থার্ড পার্টির সহযোগিতা নেন, একটা লয়ার নিয়ে একটা কন্ট্যাক্ট পেপার দেন, বা যৌথ অ্যাকাউন্টে টাকা রেখে কন্ট্যাক্ট করে দেন যে সে আমি ওদেশে যাওয়ার পরে যে কাজ পাই তাহলে এই টাকাটা উঠাই নিতে পারবে। অনেক সময় আপনার ভিসা না হলে আপনি ম্যান পাওয়ার পেয়ে যাবেন। কীভাবে? যেমন আমাদের হলো কিরগিজস্তানে যে কাজটা হয়েছে, অরিজিনাল ভিসা না কিন্তু ম্যান পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে। এখন মালদ্বীপ আছে যে আপনার ভিজিট ভিসা, কিন্তু সেখানে যাচ্ছে কাজের উদ্দেশ্যে, তার জন্য মালদ্বীপের একটা কাজ এই যে চলে আসছে। দেখেন মালদ্বীপে যারা ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস নামে একটা পেপার নেয়, যারা ম্যান পাওয়ারের জন্য, কিন্তু সেটা কিন্তু এরকম অ্যাটাস্টেড থাকে আমাদের মালদ্বীপ হাই কমিশন দ্বারা। এই যে দেখেন ওনারা, কিন্তু আমাদের হিউজ ভাই ব্রাদার তারা আসছে, ফিঙ্গার দিচ্ছে, যাচ্ছে, তারা কিন্তু এই অ্যাটাস্টেড পেপারটা পায় না, তারা সিম্পল পেপারটা পাচ্ছে। অর্থাৎ যে উদ্দেশ্যটা করা উদ্দেশ্যটা সফল হলো না। মালদ্বীপে অন অ্যারাইভাল ভিসা, অর্থাৎ আপনি মালদ্বীপে একটা ট্যুরিস্ট কান্ট্রি, সেখানে এয়ারপোর্টে নামলেন, নামার পরে ওরা আপনার তথ্য যাচাই বাছাই দেখে দেখবেন না আপনি ট্যুরিস্ট নাকি সেখানে কাজের উদ্দেশ্যে গেছেন বা সেখানে কোনো ক্রাইমের উদ্দেশ্যে গেছেন, তারা যাচাই বাছাই করে আপনার এয়ারপোর্ট থেকে ইনস্ট্যান্ট ভিসাটা দিয়ে দেবে। তো এটা কিন্তু অ্যাকচুয়াল মালদ্বীপের ভিসা না, কিন্তু এই পেপারটা থাকলে এখান থেকে ম্যান পাওয়ারের কাজটা করবে। কারণ ম্যান পাওয়ার জিনিসটা আমরা আরেকটা ক্লাসে বোঝাবো কেন ম্যান পাওয়ার দরকার, এর প্রয়োজনীয়তা হিউজ। তো আপনারা যদি আমাদের ক্লাসটাতে আসেন ওই দিন শিখতে পারবেন। এটা আমরা শুক্রবারে যে ক্লাসটা নিব ওইটা ম্যান পাওয়ারের উপরে নিব, নিব আমরা। তারপরে কালকে আমি একটা ভিডিও বানাবো, আশা রাখি সেখানেও ম্যান পাওয়ারের কিছু কথা থাকবে। তো আপনারা চেষ্টা করবেন ওই দিনটাতে আসতে, কারণ আমার অনেকটা আধা ঘন্টার মতো সময় ওটা লাগবে। তো এটা আমাদের সেই মালদ্বীপের ভিসাটা, ভিসা তো না, এইটা ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস। এটা থাকলে এই অ্যাটাস্টেড পেপারটা যদি আপনি থাকেন, এয়ারপোর্টে আপনার চুরি করে ঢুকতে হবে না, বুক ফুলায় ঢুকবেন, ওই দেশের এয়ারপোর্টে বুক ফুলায় নামবেন এবং আপনার কিন্তু স্টিকার ভিসাটা পাবেন এবং ওই দেশে ইজিলি আপনি যে কাজ করতে পারবেন। কিন্তু করতেছে কি, অ্যাটাস্টেশন নাই মানে আপনি ওই সেই ভিজিট ভিসায় পাঠায়, চুরি করে পাঠায় ওই দেশে যে কাগজ করাচ্ছে, প্রতারণার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এরপরে দেখেন বর্তমানে যেটা হচ্ছে কম্বোডিয়া, খুব ইন্টারেস্টিং। কম্বোডিয়া কিন্তু অরিজিনাল যারা কাজের বিষয় যায়, কম্বোডিয়াও ট্যুরিস্ট কান্ট্রি, সেখানে ঘুরতে যায় অনেকে, কিন্তু যারা কাজের উদ্দেশ্যে যায় তাদের দেখেন এইটা হচ্ছে কম্বোডিয়ার স্ট্যাম্পিং ভিসা। এই ভিসাটা থাকলে আপনি ওই দেশে কাজের উদ্দেশ্যে যেতে পারেন, এই দেশ থেকেই লেগে যায়। কিন্তু বর্তমান কম্বোডিয়াতেও এরকম একটা ই ভিসার নামে ম্যাক্সিমামই প্রতারিত হচ্ছে। কিছু আছে যেটা সরাসরি ওই দেশে হাইলি মেনটেন হচ্ছে, সেগুলো যেতে পারছে, ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যেতে পারতেছে না, অথবা যাওয়ার পরে আবার ব্যাক আসতেছে। কারণ এই দেশগুলোতে যখন আপনি ঘুরতে যাবেন, পর্যাপ্ত ডলার আপনার পকেটে থাকা লাগবে, কমপক্ষে এক হাজার ডলার থাকা লাগবে। নিয়ে গেছেন আপনি একশো ডলার, পঞ্চাশ ডলার, একটা টুরিস্ট কখনো পঞ্চাশ ডলার দিয়ে যেতে পারে না, তাহলে আপনি ঢুকতে পারছেন না, হয়রানি হচ্ছেন, ব্যাক আসতেছেন, বিমান ভাড়া কিন্তু কেটে নিচ্ছে, তাতে লস হচ্ছে না, লস হচ্ছে আপনার। একটু সাবধান হবেন এই বিষয়গুলো সবাই বন্ধুরা। এরপরে আমি দেখেন কিছু স্ট্যাম্পিং ভিসা আছে, যে কানাডা অস্ট্রেলিয়ার কথা বলছিলাম, এখানে দেখেন এইটা কিন্তু কানাডার অরিজিনাল ভিসা, কিন্তু আমরা দেখেছি কি ই ভিসার নামে কানাডায় আট দশ পেজের একটা পেজ দিচ্ছে, অফার লেটার দিচ্ছে, এটা দিচ্ছে, ওটা দিচ্ছে, কিন্তু এইটা দেয় নাই। সব কিছু দিয়ে অমুক তারিখে ফ্লাইট চলে আসতেছে, আপনারা টাকা দিয়ে দিচ্ছেন, সকালে উঠে ফোন দিচ্ছে বা মেইল আসার কথা আসে না, ফোন দেন, দেখেন যে আপনি ব্লক, কারণ টাকা অলরেডি দিয়ে ফেলছে। এই প্রতারণাটা ব্যাপক হচ্ছে, আপনারা একটু সতর্ক থাকবেন সবাই, এই ব্যাপারে সচেতন থাকবেন যে আমরা অবশ্যই ভিসাটা যাচাই বাছাই করে দেন টাকা পয়সা দিব। এরপরে দেখেন জাপানেরও কিছু স্ট্যাম্পিং ভিসা, এটা এটা আরেকটা আছে, আপনি দেখেন, আপনি দেখেন এটা হলো আমাদের জাপানের, বন্ধুদেরকে একটু দেখাই, এটা জাপানের স্ট্যাম্পিং ভিসা, জাপানে কিন্তু স্ট্যাম্পিং ভিসাই হয়। এরপরে হংকংয়ের যে অফার লেটারটা আসছে এটা অরিজিনাল, এটা আমি দেখেছি, উনি ওনার মেল আসছে, উনি অলরেডি ভিসাও পেয়েছে, চলেও গেছে, স্ট্যাম্পিং ভিসা পেয়েছে, চলে গেছে এটা। এরপরে দেখেন আমাদের মাল্টার একটা ভিসা আছে, এই যে মাল্টার যে ভিসাটা আমাদের এই ক্যাটাগরি কয়েকটা দেশের সেম স্ট্রাকচারের ভিসা আছে, যেমন মাল্টা, তারপরে আপনার হলো ইতালি, এই ধরনের কয়েকটা দেশে, কয়েকটা দেশের ভিসা স্ট্রাকচারটা সেম। এই ভিসার এই স্টিকারটা কিন্তু অনেক সময় নকল হয়। এই যে স্টিকার ভিসা পাসপোর্টে অনেক সময় হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও কলে পাঠাই বা ভিডিওতে পাঠাই দেয়, ভিসা ছবি তুলে পাঠাই দেয়, কিন্তু অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে এই ভিসাটা আপনার পাসপোর্টে লাগানো নেই, একটা স্টিকার হুবহু এরকম বানানো, সেটা পাসপোর্টের উপর ধরে ছবি তুলে পাঠাই দিচ্ছে, টাকা দেওয়া শেষ, পাসপোর্ট আইসে যখন দেখেন ওর ভিতর ভিসা নাই।
অহরহ এরকম ঘটনা আমরা শুনে থাকি। অতএব এই জন্য স্টিকার যে বিষয়গুলো, আপনারা অবশ্যই পাসপোর্টটাকে হাতে পাবেন, সে টাকা না দিলে না দিতে পারে, ঠিক আছে, আপনি নিজে চোখে দেখবেন সরজমিন। প্রয়োজনে যেখান থেকে আপনি যাচাই করবেন, যেমন আমাদের ভিএফএক্স গ্লোবাল আছে বা দূতাবাস, স্ব স্ব দেশের দূতাবাসে যেয়ে করতে পারেন, বিএমইটির সহযোগিতা আপনারা নিতে পারেন। সেখান থেকে ভালো বহির্ভবন শাখায় গেলে তারা আপনার ভালো পরামর্শ দেবে যে অ্যাকুরেট এই তথ্যগুলো কোথা থেকে পাবেন। জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস আছে, যেমন সেখানে যে আপনারা এই তথ্যগুলো পাবেন। সরকার প্রত্যেকটা জেলায় একটা করে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস দিয়েছে যে আপনাদের সুবিধার্থে তথ্যগুলো নেওয়ার জন্য। সেখানে আপনার এই তথ্যগুলো নেবেন যে কার কাছে গেলে আপনি বেস্ট সেবাটা পেতে পারেন, তাহলে আপনার হয়রানি হবেন না। এছাড়া কিছু বেসরকারি সংস্থাও ইতিমধ্যে এই কাজটা করতেছে। পাশাপাশি আমরাও এখানে অনেক সময় যে আমাদের সামর্থ্যের ভিতরে যেগুলো পরামর্শগুলো দেওয়া যায়, প্রতারিত না হয়, বা আমরা যদি দেখি যে না বিষয়টা আমি পরামর্শ দিতে পারছি না, সেক্ষেত্রে বেস্ট ওয়ে কোনটা হয়, কীভাবে লেনদেন করলে বা কি কোন অ্যাঙ্গেলে কথা বললে আপনি প্রতারিত হবেন না, আমাদের কাছ থেকেও আপনারা চাইলে এই ব্যাপারে সহযোগিতা নিতে পারেন। যেমন দেখেন এখানে মালদোভার একটা, আমি ম্যাক্সিমাম দেখি মালদোভা সব ই ভিসার নামে প্রতারণা করে, কিন্তু মালদোভা কিন্তু অ্যাকচুয়ালি স্টাম্পিং ভিসা। এরপরে দেখেন সার্বিয়া, সার্বিয়াতে ই ভিসা দিয়ে দেয় আপনাকে, কিন্তু অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি ক্রাইম হয় ইন্ডিয়ার থেকে, পাসপোর্টে স্টিকার লাগে নাই, ওনারা পাসপোর্টের উপরে স্টিকার বসায় ছবি তুলে পাঠাই দিয়েছে, পরে খালি পাসপোর্ট আইছে। এই যে সার্বিয়া, এই জন্য আমি একটু বেশি দেখাচ্ছি। হিউজ ক্রাইম হয়। সার্বিয়ার ভিসার আসল নকল, নকল ভিসাটাকে আসল বানায় দিয়ে দেয়, অনেক সময় পাসপোর্টের নকল স্টিকারও লাগায়। আপনারা সতর্ক হবেন, এগুলো একটু যাচাই বাছাই করে দিনের ডিসিশন তারপরে ছেড়ে দেবেন। এরপরে আর একটা ছিল এই। তো এখানে আমরা বেশ কিছু ভিসা দেখাইলাম, আশা করি আপনারা এখানে উপকৃত হয়েছেন। এছাড়া কিন্তু আপনার বিদেশ যেতে হলে বিএমইটির ছাড়পত্র পেতে হলে তিন দিনের একটা ট্রেনিং করতে হবে, তার একটা পাবেন দেখেন একটা ট্রেনিং সার্টিফিকেট। অবশ্যই এটা আপনারা তিন দিন ট্রেনিং করবেন। এখানে দেখেন আরেকটা বিষয় আছে আপনার কাজাকিস্তানে, কিন্তু অ্যাকচুয়ালি এই বিষয়টা কোনো আমি সত্যতা পাইনি এখন পর্যন্ত। কোন ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটের কোনো লিঙ্ক দেওয়া হয় না বা এই ধরনের কোনো বিষয় আমরা পাইনি। আর বন্ধুরা একটু দেখেন, কিন্তু আমরা বলতে পারছি না এটা সঠিক না নকল, কারণ আমরা এখনও এই বিষয়ে কোনো তথ্য পাইনি। চেষ্টা করতেছি আমি, আজকে আমি এটা দেখলাম, চেষ্টা করব খুব শীঘ্রই এই ব্যাপারে একটা তথ্য সংগ্রহ করার। তো এছাড়া বর্তমানে আপনারা যে যে দেশে যেতে চাচ্ছেন চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট বিএমইটি অথবা জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস অথবা যে ট্রেনিং সেন্টারগুলোতে তিন দিনের ট্রেনিং হয়, এই ট্রেনিংটাকে আপনারা করবেন। ট্রেনিং করার জন্য আপনার বিএমইটি নিবন্ধনের প্রয়োজন হয়, যেটা আপনি আপনার পাসপোর্ট, ভোটার আইডি কার্ড এই দুটা থাকলে আপনি এবং একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি নিজে নিজে রেজিস্ট্রেশনটাও করতে পারবেন। তার জন্য employ dot O U P dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে নিজে রেজিস্ট্রেশন করবেন, মাত্র দুইশো তিন টাকা লাগে। আর এক এরপরে যে ট্রেনিংয়ে যে আপনি ভর্তি হওয়ার জন্য আইডিটা ক্রিয়েট হলো, আইডিতে যাই দেখবেন আপনার প্রোফাইলে ট্রেনিং একটা অপশন আছে, ওই ট্রেনিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে পিডিও, তিন দিনে যে ব্যাচটা সেটা পিডিও। এছাড়া যারা বাসাবাড়ির কাজে যায় তাদেরকে হাউসকিপিং ভিসা বলে, ওটাতে আপনারা যাবেন না, পিডিওতে যাবেন। পিডিওতে ক্লিক করার পরে আপনি কোথায় করতে চাচ্ছেন, ঢাকা বিভাগে, তাহলে বিভাগ ঢাকা সিলেক্ট করবেন। জেলা কোথায় করবেন, ঢাকা, ঢাকা সিলেক্ট করবেন। কোন সেন্টারে করবেন, ঢাকাতে অনেকগুলো সেন্টার আছে। আপনি মিরপুরে থাকেন, আপনার জন্য জামরান টেকনিক্যাল মিরপুর দুই অথবা টেকনিক্যাল মোড়ে আছে দুইটা। আপনি যেহেতু কামরাঙ্গীরচরে থাকেন, আপনার জন্য আমি সাজেস্ট করব আমাদের জেলা কর্মসংস্থান ও জনস্বাস্থ্য অফিস ঢাকা, এখানে খুব হাইলি অনেক সিস্টেমেটিক, কোনো আপডেটেড, এখানকার এডি মহোদয় খুব আপডেটেড তথ্য দিয়ে, অনেক ভালো ভালো তথ্য দিয়ে উনি খুব স্মুথ, উনি নিজে পার্সোনালি অনেক সময় নিয়ে ক্লাস নিয়ে করেন। এছাড়া অনেক বিজ্ঞ অভিজ্ঞ সচিব মহোদয় বা ডিজি মহোদয়ও আসেন এখানে ক্লাস নেন। তো আপনারা চেষ্টা করবেন সেখানে যাওয়ার। আপনিও যদি মেট্রো রেলের মাধ্যমে যেতে পারেন খুব ভালো হয়, ওখানে আরও অনেক বেশি কিছু শিখতে পারবেন। ওখানে আমাকে অবশ্যই ইনশাল্লাহ আপনারা পাবেন। যাই হোক, তো বন্ধুরা যারা আপনারা যদি কেউ এ ধরনের কোনো সেবা বা পরামর্শ নিতে চান, তো এর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, পরামর্শ নিতে পারেন, গল্প করতে পারেন। আশা করি আপনাদের।